এবং যারা বাউলে এই ফাউলদের মূর্খদের নিয়ে কথা কম বলবো আমি তো পরিষ্কার বলি এই ফাউল গোষ্ঠী নাপাক গোষ্ঠী প্রকাশ্যে যখন আল্লাহকে নিয়ে কুটুক্তি করেছে প্রকাশ্যে যখন কোরআনকে বিকৃত করেছে যারা তাদের পক্ষ দিয়েছে যারা তাদের মুক্তি চেয়েছে বিচার চায় নাই অথচ দরকার ছিল প্রকাশ্যে অপরাধ করবার পরে আল্লাহকে নিয়ে কুটুক্তি করবার পরে আগে বিচার চাও আগে তাদের শাস্তি চাও যারা তাদের শাস্তি না চেয়ে তাদের মুক্তি চেয়েছে যারা তাদের শাস্তি না চেয়ে তাদের পক্ষে কথা বলেছে তারা আধুনিক প্রজাতির নাস্তিক তারা যতই ইসলামের কথা বলুক হজের কথা বলুক ওরা ওরা মুসলিম হতে পারে না নিজেদের চরিত্র বক্তৃতার সাথে মিলে দাও হতে পারে তোমাদের কারো সঙ্গে আমাদের রাজনৈতিক দূরতম সম্পর্ক থাকতে পারে হতে পারে তোমাদের কারো সঙ্গে আমরা এক টেবিলে বসতে পারি হতে পারে আমরা তোমাদের কোন অনুষ্ঠানে যেতে পারি কিংবা আমাদের কোন অনুষ্ঠানে তোমাদের আমন্ত্রণ জানাতে পারি কিন্তু মনে রেখো তোমাদের সঙ্গে বিশ্বাসের যে দূরত্ব আছে তোমাদের সঙ্গে বাস্তবতার যে দূরত্ব আছে আমি তো পরিষ্কার বলি চাই সম্পর্ক একদিন থাকুক চাই চব্বিশ থাকুক চাই সম্পর্ক নষ্ট হয়ে যাক চাই সম্পর্ক মেরামত হোক রাজনৈতিক দলের নেতা সৌশীল সমাজ বুদ্ধিজীবী সতর্ক করে দিচ্ছে আমি তো পরিষ্কার বলি তুমি রাজনীতিবিদ আমি তোমাকে সম্মান করি তুমি ডাক্তার দলের প্রধান আমি তোমাকে সম্মান করি তুমি ইঞ্জিনিয়ার আমি তোমাকে সম্মান করি একজন আলেম তার প্রয়োজনে ডাক্তারের কাছে যেতে লজ্জাবো করে না ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করায় আবার একজন ডাক্তার তার প্রয়োজনে ইঞ্জিনিয়ারের কাছে যায় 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 বাড়ি করবার উকিলের কাছে কাছে ব্যারিস্টারের মামলা মোকদ্দমা লড়তে হলে লজ্জাবো করি না লজ্জাবোধ করার দরকার নাই লজ্জাবোধ করা উচিত নয় কিন্তু আমাকে বলো ইসলামের যখন কোনো বিষয় আসে ইসলামের কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হলে তুমি নেতা বড় দলের নেতা তোমার দলের নামে ইসলাম আছে থাক তুমি ইসলামে জানো না তুমি ইসলাম সম্পর্কে তত একটা জ্ঞান রাখো না আলেমের কাছে যাইতে লজ্জাবোধ কেন করো আলেমের কাছে ব্যাখ্যা জানতে লজ্জাবোধ কেন করো পরিষ্কার বলছি ইসলামের ব্যাখ্যার প্রয়োজন হলে আলে ব্যাখ্যা দেবে ইসলামের বিশ্লেষণের প্রয়োজন হলে আলে বিশ্লেষণ করবে এর বাইরে গিয়ে যদি বড় চেয়ারে বসবার কারণে বড় অফিসার হবার কারণে বড় দলের নেতা হবার কারণে কেউ যদি ইসলামের বিকৃত করবার চেষ্টা করো আল্লাহর কসব সম্পর্ক যাই থাকুক না কেন চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টা জবাব দেওয়া হবে পাল্টা জবাব দেওয়া হবে আমি বাউলদের দিয়ে কথা বলে ফেলেছি যা বলার আমি ওদের চোদ্দ গোষ্ঠীর গণ্ড মূর্খ মনে করি এসছে ওরা পড়ে মাদ্রাসার বারান্দা দিয়ে যায় নাই মঞ্চে উঠে বিতর্ক করে কি নিয়া একদল শরীয়তের পক্ষে একদল মারেফতের পক্ষে একদল নূরের পক্ষে আর একদল মাটির পক্ষে আল্লাহর সৃষ্টি নিয়ে ওরা গবেষণা করে বিতর্ক করে আবার কারিমের নানা করে কি বলে কই নাস কেন আল্লাহ নাচতে বলছে ওরা গন্ডমূর্খ কিন্তু আমি যেদিন দেখলাম মিস্টার ফরহাদ মাঝার মিডিয়ার সামনে এসে বক্তৃতা করতেছে যে বাংলাদেশে বাউলরা আক্রান্ত আর পৃথিবীর নানা দেশ থেকে আমাকে ফোন করা হচ্ছে ফোন দেওয়া হচ্ছে আমার সেদিক টনক নড়েছে কেন তাকে ফোন দিবে বাংলাদেশে যদি বাউলরা আক্রান্ত হয় পশ্চিমা কোনো রাষ্ট্র জানতে চাইলে তাদের অবস্থা তারা যোগাযোগ করবে প্রধান উপদেষ্টার সঙ্গে মিস্টার ফরাদ মাজারুক প্রধান উপদেষ্টা কোন উপদেষ্টা পুলিশ প্রধান তার হাতে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব দেওয়া আছে তার সঙ্গে কেন যোগাযোগ করে তার সঙ্গে এই যোগাযোগ করে তিনি হচ্ছেন পশ্চিমা রাষ্ট্রের এজেন্ট এবং যারা বাউলে ফাউলদের মূর্খদের নিয়ে কথা কম বলবো আমি তো পরিষ্কার বলি এই ফাউল গোষ্ঠী নাপাক গোষ্ঠী প্রকাশ্যে যখন আল্লাহকে নিয়ে কুটুক্তি করেছে প্রকাশ্যে যখন কোরআনকে বিকৃত করেছে যারা তাদের পক্ষ দিয়েছে যারা তাদের মুক্তি চেয়েছে বিচার চায় নাই অথচ দরকার ছিল প্রকাশ্যে অপরাধ করবার পরে আল্লাহকে নিয়ে কুটুক্তি করবার পরে আগে বিচার চাও আগে তাদের শাস্তি চাও যারা তাদের শাস্তি না তাদের মুক্তি চেয়েছে যারা তাদের শাস্তি না তাদের পক্ষে কথা বলেছে তারা আধুনিক প্রজাতির নাস্তিক তারা যতই ইসলামের কথা বলুক হজের কথা বলুক ওরা মুনাফেক ওরা মুসলিম হতে পারে না নিজেদের চরিত্র বক্তৃতার সাথে মিলে দাও হতে পারে তোমাদের কারো সঙ্গে আমাদের রাজনৈতিক দূরতম সম্পর্ক থাকতে পারে হতে পারে তোমাদের কারো সঙ্গে আমরা এক টেবিলে বসতে পারি হতে পারে আমরা তোমাদের কোনো অনুষ্ঠানে যেতে পারি কিংবা আমাদের কোনো অনুষ্ঠানে তোমাদের আমন্ত্রণ জানাতে পারি কিন্তু মনে রেখো তোমাদের সঙ্গে বিশ্বাসের যে দূরত্ব আছে তোমাদের সঙ্গে বাস্তবতার যে দূরত্ব আছে আমি তো পরিষ্কার বলি চাই সম্পর্ক একদিন থাকুক চাই চব্বিশ ঘন্টা থাকুক চাই সম্পর্ক নষ্ট হয়ে যাক চাই সম্পর্ক মেরামত হোক রাজনৈতিক দলের নেতা সৌশীল সমাজ বুদ্ধিজীবী সতর্ক করে দিচ্ছে আমি তো পরিষ্কার বলি তুমি রাজনীতিবিদ আমি তোমাকে সম্মান করি তুমি ডাক্তার দলের প্রধান আমি তোমাকে সম্মান করি তুমি ইঞ্জিনিয়ার আমি তোমাকে সম্মান করি একজন তার প্রয়োজনে ডাক্তারের কাছে যেতে লজ্জাবত করে না ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করায় আবার একজন ডাক্তার তার প্রয়োজনে ইঞ্জিনিয়ারের কাছে যায় বাড়ি নির্মাণ করবার জন্যে উকিলের কাছে যায় ব্যারিস্টারের কাছে যায় বাগলা বাবলা মুখাদ্দ লড়তে হলে লজ্জাবত করি না লজ্জাবোধ করার দরকার নাই লজ্জাবত করা উচিত নয় কিন্তু আমাকে বলো ইসলামের যখন কোনো বিষয় আসে ইসলামের কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হলে তুমি নেতা বড় দলের নেতা তোমার দলের নামে ইসলাম আছে থাক তুমি ইসলামে জানো না তুমি ইসলাম সম্পর্কে তত একটা জ্ঞান রাখো না আলেমের কাছে যাইতে লজ্জাবত কেন করো আলেমের কাছে ব্যাখ্যা জানতে লজ্জাবোধ কেন করো পরিষ্কার বলছি ইসলামের ব্যাখ্যার প্রয়োজন হলে আলে ব্যাখ্যা দেবে ইসলামের বিশ্লেষণের প্রয়োজন হলে আলে বিশ্লেষণ করবে এর বাইরে গিয়ে যদি বড় চেয়ারে বসবার কারণে বড় অফিসার হবার কারণে বড় দলের নেতা হবার কারণে কেউ যদি ইসলামের বিকৃত করবার চেষ্টা করো আল্লাহর কসব সম্পর্ক যাই থাকুক না কেন চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দেওয়া হবে পাল্টা জবাব দেওয়া হবে রাজনৈতিক নেতৃবৃন্দ আমি যদি এই কথা স্পষ্ট বলি ফেসিবাদের বিরুদ্ধে আমাদের অপরাধ ছিল মূল অপরাধ একটাই অর্থাৎ ফেসিবাদ ধর্মের নতুন ব্যাখ্যা দাঁড় করাইছে বলতেন আকবর দিন এলাহি প্রতিষ্ঠা করেছে আর ফেসিবাদের নেত্রী চার শত বৎসর আগে সেকুলারিজমের নামে আরেকটা দিন এলাহি প্রতিষ্ঠার ষড়যন্ত্র করেছিল আমাদের ব্যথা আমাদের কষ্টের মূল জায়গা এটাই ছিল কোন রাজনৈতিক সুবিধা কোনো পদ পদবীর সুবিধার জন্য আলেম ওলামারা মারা এই বারবার ফেসিবাদের বিরুদ্ধে ময়দানে নামে নাই আমি স্বীকার করি এই প্রজন্ম বড় সাহসী অন্যায়ের কাছে মাথা নত করে না যার জন্যেই তো ষোলো বছর আমরা যা করতে পারিনি এই প্রজন্মের জ্যানজি ষোলো দিনে তা করে দেখিয়েছে আমাদের ষোলো বছরের কুরবানিও আছে শেষ লোকমায় পেট ভরে না যদিও মানুষ শেষ লোকমা দিয়ে খাবার বন্ধ করে দেয় আমাদের ওই ত্যাগ ত্যাগ তিতিক্ষা কুরবানি আছে আমরা অভ্যুত্থ প্রেক্ষাপট পাঠাদন রচনা করেছি আমাদের তেগ তিতিক্ষা কুরবানি এগুলো ষোলো বছর না থাকলে তোমরা ষোলো দিনে কিছুই করতে পারত না গত ষোলোটা বছর সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায় কারাম এখান থেকে কাশিমপুর কারাগার বেশি দূরে নয় একুশ থেকে তেইশ দীর্ঘ দীর্ঘ একটা সময় দীর্ঘ আমি তো মনে করি এখনো যদি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের দেয়ালে কান লাগাও আলেমদের চিৎকার শুনতে পাইবা আলেমরা জেল খেটে ক্ষতিগ্রস্ত হয় নাই আমি তো বলি আলেমদের জন্য এটা জেলখানা না এবাদত চব্বিশ ঘন্টা আলেমদের কাজ কি ছিল জেলে ঘুমাবার তত ছিল না সারাক্ষণ একটা ফাঁসির ছেলে ঘন্টা বন্দি দিন বর তেলাবাদ করত। রাতের দেড়টা দুইটা বাজলেই প্রত্যেক কামরা থেকে কান্নার আওয়াজ আসতো কান্না কান্না কোনো আলেম দাঁড়িয়ে কেরাত পড়তেছে কান্না করতেছে কেউ রুকতি গিয়ে কান্না করতেছে কেউ শেষদায় পরে কান্না করতেছে কেউ নামাজ শেষ করে দোয়ায় হাত তোলে তাহারুতের পরে কান্না করতেছে আলেমদের ভুলে না যেও আজকে আমরা কোন একটা দাবি সামনে আনলেই তাদের মাথা নষ্ট হয়ে যায় বলে যে আমরা অভ্যুত্থান কি জন্য করেছি একদল নাস্তিক একাত্তরের নামে একাত্তরের নামে ইসলাম মুসলমানদের টুটি চেপে ধরার চেষ্টা করেছিল যখনই আমরা ইসলাম নিয়ে কিছু বলতাম কিছু করতাম তখন তারা একেবারে গলা ফুলিয়ে বলতে থাকতো আমরা এই জন্য দেশটাকে স্বাধীন করেছি এখন আবার আরেকটা প্রজন্ম আইসা গেছে আমরা কোনো কথা বললে তাও হিদি জনতা কিছু বললেই বলে কি আমরা এই জন্য অভ্যত্থান করেছি অথচ এই অভ্যুত্থানের পাটাতন প্রেক্ষাপট অভ্যুত্থানের বৃত্তি তৈরি করেছে তাহিনী জনতা আলে বলা যারা অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করেছে হতে পারে আরেকটা পরিবর্তনের পরে আরেক দল বুদ্ধিজীবী দাঁড়ায় আসবে দীর্ঘ কথা বলার কোনো সুযোগ নাই হাতে আমার একদম সময় কম আমরা যারা বলেছি যে বাউলের বিচার করো অন্যায় কি বলেছে কেন বলতে হবে যে আমরা কি এর জন্য বিপ্লব করেছি অভ্যুত্থান করেছি তোরা অভ্যুত্থান করস নাই বিপ্লব করস নাই অভ্যুত্থান বিপ্লবের মধু খাওয়ার জন্য এখন ববো করতেছ আমাদের এই কথাগুলো একেবারে স্পষ্ট আগামীতে হতে পারে গত ষোলো বৎসর আমাদের উপর জুলুম নির্যাতনের মূল কারণ ছিল আমরা ফেসিবাদী চরিত্রের লোকদের যখন দেখেছি ইসলাম মুসলমানদের উপর আঘাত করেছে আমরা বরদাস্ত করতে পারি নাই আমরা আপোষ করি নাই এর মানে এই নয় আগামীতে যারা আসবে তাদের সঙ্গে আপোষ করব আগামীতে যারা আসবে তাদের অন্যায় মেনে নেব আগামীতে যারা ইসলামের ভুল ব্যাখ্যা দেবে তাদের প্রতিবাদ করব না আগামীতে যারা ইসলামের বিকৃত উপস্থাপন করবে তাদের প্রতিবাদ করব না এর মানে এই নয় আমরা খেলাফা প্রতিষ্ঠার চেষ্টা করব না এর মানে এই নয় আমরা কোরআন সন্না প্রতিষ্ঠার চেষ্টা করব না পরিষ্কার বলে নেই তোমরা যদি মনে করো তোমাদের সঙ্গে হাসি মুখে কথা বলে আমরা আপোষ করেছি দিয়ে ইসলাম দিয়ে নৌ নেভার পরিষ্কার বলি আমি তো মনে করি চব্বিশের বিপ্লব পাঁচই আগস্টের বিজয় সূচনা মাত্র যেদিন আমরা দেখবো বিজয়ের পরে